বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে পাকা মিষ্টি কুমড়ার একটা ভাজি রেসিপি শেয়ার করব। খুব সিম্পল একটা ভাজি, এটা আপনারা সবাই পারেন। আমি তারপরে নতুনদের জন্য আমার মতো করে একটু শেয়ার করছি। রুটি পরোটা ভাতের সাথে অসম্ভব মজার একটা রেসিপি হয়। এবার আর কথা বাড়াবো না। আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। 2 কুচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াতে রসুন কুচিটা একটু বাড়িয়ে দিতে হয়। একটা পেঁয়াজ দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। এবার দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। আমি বেশি মশলা ইউজ করব না, হলুদের গুঁড়াও দিয়েছি অল্প পরিমাণে। পাকা মিষ্টি কুমড়াতে এত বেশি হলুদের গুঁড়াও দিতে হয় না, জাস্ট একটু কালারের জন্য। আর আমি পাকা মিষ্টি কুমড়াকে চিকন চিকন করে নিয়েছি। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি সামান্য পরিমাণে আধা কাপ মতো পানি মিশাবো, জাস্ট একটু মিষ্টি কুমড়াটা সিদ্ধ হওয়ার জন্য। আমি মিষ্টি কুমড়া পানি জড়িয়ে নিয়েছিলাম, এই কারণে একদম শুকনা, একটু সিদ্ধ হওয়ার জন্য অল্প পানি দিচ্ছি, বেশি পানি দিতে যাবেন না, ওই মিষ্টি কুমড়াটা স্বাদ হবে না বেশি পানি দিলে। যারা এই পর্যন্ত আমার রেসিপির সাথে আছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। আর আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার আমি 1 চামচ চিনি অ্যাড করে দিব। মিষ্টি কুমড়া ভাজিতে একটু চিনি দিলে মিষ্টি কুমড়া ভাজিটার স্বাদটা বহুগুণ বেড়ে যায়। একটু ঝাল হবে, একটু মিষ্টি হবে, এইরকমই মিষ্টি কুমড়া ভাজির মজা হয়। এই তো হয়ে গেল আমার পাকা মিষ্টি কুমড়া ভাজি। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমার মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে। একটু গোটা গোটা চিকন চিকন গোটা থাকতে নামিয়ে নিব। আপনারা চাইলে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারেন, আজকে আমার হাতের কাছে নাই, দিতে পারি নাই। এই তো হয়ে গেল আমার পাকা মিষ্টি কুমড়া ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব সিম্পল একটা ভাজি রেসিপি। আমার এই মিষ্টি কুমড়া ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।